হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে দুবাই গর্জিয়াস আবায়া দেখাবো, সাথে ম্যাচিং করা হিজাব থাকবে, খুব সুন্দর দুইটা কালার থাকবে, সাইজ হবে বাউন্ন থেকে ছাপ্পান্ন। সুমন সাহেব, এটার নিচে এটা অ্যাডজাস্ট, কোটিটা তো অ্যাডজাস্ট
এটা হলো ফিটিং কোটি, আপনার এই আবায়ের মধ্যে কোটি আর কি। আর এটা কিন্তু একদম রিয়েল দুবাই প্রোডাক্ট, এটা আমাদের বাংলাদেশে কোনো হাত হাত দেওয়া নাই। আর এটা কিন্তু কারুকাজটা দেখেন কত আপনার নিখুঁত ভাবে কারুকাজ করা। আর উপরেরটা হচ্ছে ওয়েটলেস, ওয়েটলেস জর্জেট, মানে কোরিয়ান জর্জেটের উপরে। আর নিচে হচ্ছে যেটা ব্লু কালার, এই দেখেন ভিতরে যে কালারটা, এটা হচ্ছে আপনার নিদা ফেব্রিক্স এর উপরে, এটা নিদা ফেব্রিক্স এর উপরে।
নিদা ফ্যাব্রিক্স এর উপরে,
আর এটা দেখেন স্লিপের মধ্যে কাজ কাজ করা, কিন্তু এই স্লিপের পোর্শনটার মধ্যে খুব সুন্দর করে কারুকাজ করা। হ্যাঁ,
খুব সুন্দর একটা কালেকশন। তো এটা দুইটা কালার থাকবে, দুইটা কালার থাকবে, সাথে ম্যাচিং করা হিজাব থাকবে।
আর
হিজাবটা দেখুন,
এই হচ্ছে হিজাব। যেহেতু দুবাই বলছি, দুবাইয়ের হিজাব গুলো তো সবাই জানেন বুঝেন, দুবাইয়ের প্রোডাক্ট গুলো এরকমই হয়।
সবাই জানে কেমন থাকবে।
এই হিজাবটা একটু অন্যরকম হয়।
তো এটা আরেকটা কালার কিন্তু খুব সুন্দর মিষ্টি কালারের উপরে, এটা কন্ট্রাস্ট হবে না, এটা
এটা সলিড, এটা কিন্তু হিজাব আসে না, এটা হিজাব আসে না, এটা শুধু বোরখা।
সলিড সেম ফ্যাব্রিক্স, শুধু বোরখা। তো প্রাইসে কি
এভারেজে আপনাকে দুই হাজার টাকা ওয়ানলি। এগুলা অনেক দামি প্রোডাক্ট, দুই হাজার টাকা ওয়ানলি।
একদম রোজার শেষের দিকে চলে আসছে আমরা, তাই প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কিন্তু বিশেষ বিশেষ করে অনেক অনেক অফার দেওয়া হচ্ছে।
প্রোডাক্টও শেষ পর্যায়ে
তো এটা অ্যাভারেজে হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
তো কালার থাকবে দুইটা, সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা অবশ্যই সুমন সাহেবের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। তো এখানে নিদা ফ্যাব্রিক্স হবে।
এটাও কিন্তু ভিতরে যে নিদা ফেব্রিক্স, নিদা ফেব্রিক্স এর উপরে।
তো এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।